পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ো এবং তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ 4 নম্বরের ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আমরা ইতিপূর্বে বলেছিলি যে বেশ কয়েক বছর ধরে দেখছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসে উদাসীনতা দেখা দিয়েছে, যার ফলস্বরূপ আমরা পরীক্ষার রেজাল্টে দেখতে পাচ্ছি এবং খাতা দেখা যাচ্ছে মাধ্যমিকের খাতায়। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি পদক্ষেপ গ্রহণ করেছি যাতে আমাদের শিক্ষার্থীরা ইতিহাসটা একটু বুঝতে পারে। যদি একটু 1% হলেও যদি সফল হই, তাহলেই ভাববো আমরা কিছুটা হলেও সফল হয়েছি। ক্লাস 10-এর ইতিহাসটা আমরা যে পড়েছি, অর্থাৎ আগের যে সিলেবাস ছিল সম্পূর্ণ আলাদা, কিন্তু যথেষ্ট যুগোপযোগী। এই সাবজেক্টে বর্তমানে যা সিলেবাস, সেটাতে যদি তুমি ভালো করে নাম্বার পেতে চাও, ভালো নাম্বার পেতে চাও, অনেকেই পাচ্ছে কিন্তু 90, 95, 97, 98 অনেকেই পাচ্ছে, বেশ কিছু স্টুডেন্ট পাচ্ছে। কাজেই তা তোমরা যদি প্রথম থেকেই পরিকল্পনা মাফিক পড়া শুরু করো বা পড়াশোনা করো, তাহলে ইতিহাসে অবশ্যই ভালো রেজাল্ট পারবে। 2017 সাল থেকে এই পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে, লাস্ট 24 সাল অবধি পরীক্ষা হয়েছে, মাঝখানে এক বছর পরীক্ষা হয়নি 21 সালে, এবং 22 সালে 4টে চ্যাপ্টারের পরীক্ষা হয়েছিল 8টে চ্যাপ্টারের মধ্যে, এটা আমরা জানি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাসে 2017 থেকে আমরা যে প্রশ্নগুলো এসেছে চ্যাপ্টার অনুসারে, প্রথম চ্যাপ্টার বা দ্বিতীয় চ্যাপ্টার পরপর ধরে আমরা অবজেক্টিভ দিয়েছি। আবার এরকমও অবজেক্টিভ দিয়েছি প্রথম চ্যাপ্টারে বা দ্বিতীয় সব চ্যাপ্টারে আমরা ষষ্ঠ অধ্যায় অবধি কমপ্লিট করেছি। ধরলাম প্রথম চ্যাপ্টারে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যেগুলো এসছে পরীক্ষায় সেগুলো একটা পার্টে দিয়েছি, আরেকটা পার্টে দিয়েছি যেগুলো পর্ষদের টেস্ট পেপারে এসছে। তোমরা জানো টেস্টের পরে পর্ষদ থেকে টেস্ট পেপার পাবে, সেই টেস্ট পেপারে আছে কিন্তু মাধ্যমিকে আসেনি, সেগুলোও দিয়েছি। 2 নম্বরেও তাই করা আছে, প্রত্যেক চ্যাপ্টার ধরে আছে যেগুলো 17 থেকে 24 সাল পর্যন্ত এসছে। আমরা 4 নম্বরও দিয়েছি, এটাই আমাদের শেষ চারের গয়ের বিভাগ, গয়ের 3 নাম্বার, অর্থাৎ 6টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। আমরা পরের থেকে লাস্ট অর্থাৎ সপ্তম আর অষ্টম অধ্যায়ের যে 4 নম্বর প্রশ্ন থাকে সেটা আমরা দেব। প্রশ্নটা দেখো, এটা 2023 সালে এসেছিল 4 নম্বরের, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা সমালোচনামূলক লেখক। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তার যে শিক্ষাভাবনা ছিল সেই শিক্ষাভাবনাটা কীরকম সেটা আলোচনা করব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার তীব্র সমালোচক ছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা কিন্তু ছিল কেরানি তৈরি শিক্ষা ব্যবস্থা, প্লাস ও দেশের প্রকৃতি, আবহাওয়া, সমাজ, সংস্কৃতি আলাদা, আমাদের দেশের আলাদা। কাজে ওদের দেশের শিক্ষা যদি হুবহু নকল করতে চাই তাহলে কিন্তু আমাদের পক্ষে সেটা ঠিক নয়। তাই তিনি এই বিদেশি ভাষার তীব্র বিরোধী ছিলেন। তিনি মনে করতেন যে এই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ভারতীয়দের মধ্যে উচ্চ নেচ ভেদাভেদ ঘটাচ্ছে এবং সেটা তিনি তার কয়েকটি গ্রন্থের মাধ্যমে তুলে ধরেছিলেন, যেমন শিক্ষার হেরফের, তোতা কাহিনী, শিক্ষার বিকিরণ, এই সকল আরও বেশ কিছু গ্রন্থ আছে যার মাধ্যমে কিন্তু দেখিয়েছেন যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ভারতীয়দের মধ্যে ভেদাভেদ ঘটাচ্ছে। তার মতে শিক্ষা হবে মানব জীবনের পূর্ণতা দানের চাবিকাঠি, অর্থাৎ শিক্ষার মাধ্যমে মানুষের যে অন্তর্নিহিত সত্তা, অন্তর্নিহিত ক্ষমতা, অন্তর্নিহিত প্রতিভা, সেটার স্বতঃস্ফূর্ত প্রকাশ ঘটবে এবং এই স্বতঃস্ফূর্ত প্রকাশের ক্ষেত্রে কবিগুরু যে প্রাচীন ভারতীয় গুরুকুল শিক্ষা ব্যবস্থা প্রচলন ছিল তার কিন্তু তিনি কঠোর সমর্থক ছিলেন। প্রকৃতি পাঠের মাধ্যমে অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের মধ্যে তিনি শিক্ষাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন। তার মতে শিক্ষা কিন্তু বদ্ধ জায়গায় হয় না, কাজেই প্রকৃতি পাঠের মাধ্যমে তিনি মানব প্রকৃতির সাথে বিশ্ব প্রকৃতির মেলবন্ধন ঘটিয়ে এই শিক্ষার কিন্তু প্রসার চেয়েছিলেন। তার বিশ্বাস ছিল যে চার দেওয়ালের মধ্যে যদি শিক্ষা দেওয়া হয় তাহলে শিক্ষার্থীদের কিন্তু মানসিক বিকাশ হয় না, তার বদলে যদি খোলা আকাশের নিচে সূর্যের আলো, বাতাস, গাছপালার মধ্যে, গাছপালার ছাওয়ায় যদি শিক্ষা গ্রহণ করা, অর্থাৎ স্বাভাবিক পরিবেশে শিক্ষা গ্রহণ করা হয়, প্রাকৃতিক পরিবেশে যদি শিক্ষা গ্রহণ করা হয়, সেই শিক্ষা কিন্তু অনেক বেশি আত্মস্থ হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি 1901 সালে 22শে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম বিদ্যালয়ের সূচনা করেন এবং গোলদিঘির গোলামখানা ছেড়ে, তোমরা জানো যে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হয়, কারণ এইখান থেকে অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কেরানি তৈরি হতো, যারা ব্রিটিশ সরকারের প্রশাসনিক বা রাজনৈতিক বা বিভিন্ন কাজে কিন্তু তাদের সাহায্য করত, অর্থাৎ ব্রিটিশদের তোষামোদ করত বা গোলাম হয়ে গেছিল। এবং পাশ্চাত্য বিজ্ঞান এবং ভারতীয় যে সংস্কৃতি বা ভারতের যে প্রাচীন ঐতিহ্যের সংস্কৃতি বা সাহিত্য, তার মেলবন্ধনের মাধ্যমে কিন্তু তিনি শিক্ষার প্রসার চেয়েছিলেন।
1919 সাল থেকে তিনি যখন আমরা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ সরকার রাওলাট আইন প্রবর্তন করেছিলেন, যার প্রতিবাদে আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এরকম পরিস্থিতিতে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গঠনের কথা পরিকল্পনা করেন এবং তিনি ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার অর্থাৎ গোলাম তৈরির শিক্ষা ব্যবস্থার পরিবর্তে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন এবং খোলা পরিবেশে, মুক্ত পরিবেশে ভারতীয় শিক্ষা ব্যবস্থার যে আদিরূপ, যার মাধ্যমে ভারতীয় সভ্যতা বিশ্বজগতে একটা বিশিষ্ট স্থান অধিকার করে রেখেছে, এই বিশ্বভারতীর মাধ্যমে সেই রকম শিক্ষা ব্যবস্থা অর্থাৎ প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থার সাথে আধুনিক বিজ্ঞানের মেলবন্ধন ঘটিয়ে মুক্ত পরিবেশে কবিগুরু শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে চেয়েছিলেন। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদের 17ই ফেব্রুয়ারি পরীক্ষা আছে 2025 সালে। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো এবং যে নোটগুলো দিয়েছি সেই নোটগুলো আগে বুঝবে, মুখস্থ আগে করবে না। যেটা আমরা বারবার বলি, আগে বোঝো কি বলতে চেয়েছি সেটা বুঝে তুমি পড়ো, অনেকবার পড়ো, আত্মস্থ করো, আত্মস্থ করে যেটা বুঝবে সেটাই লিখবে এবং সেটা কয়েকবার রিভাইজ দিয়ে কয়েকবার লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে নোটটা একেবারে হাতে চলে আসবে এবং যদি আসে কোনো জায়গায় থামবে না, দাড়ি কমা এদিক ওদিক হবে না। এইভাবে যদি পড়ো, কারণ বিল গেটস বলেছিলেন মেধাবীদের তিনি ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমকে কিন্তু ব্যর্থ হতে দেখা যায় না বা তিনি দেখেননি। আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি এই শিক্ষকতা জীবনে, 23-24 বছর হলো প্রায়, আমিও কিন্তু দেখেছি, বেশ কিছু স্টুডেন্ট দেখেছি যারা প্রতিভা থাকা সত্ত্বেও কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তারা পরিশ্রমী ছিলেন না। আবার যারা পরিশ্রমী ছিল তারা হয়তো অতটা প্রতিভা ছিল না, কিন্তু তারা পরিশ্রমের মাধ্যমে কিন্তু জীবনে সাফল্য লাভ করেছে। থ্রি ইডিয়টসের সেই কথাটা, কাবিল বানো কামিয়াব ঝাঁক মারকে পিছিয়ে দৌড়েগি। কাজে কাবিল বানো, ভালো করে পড়াশোনা করো, পরিশ্রম করো। শর্টকাট পথে, কোনো সোজা পথে কিন্তু জীবনে সাফল্য আসে না। অগ্রিম শুভেচ্ছা রইল। সমগ্র জীবনের প্রথম পরীক্ষা যে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, সব পরীক্ষা যাতে ভালো হয়। এবং ইতিহাস যদি তোমাদের বিন্দুমাত্র, আবার বলছি, যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করে এবং তোমাদের বক্তব্যটা দিও, ভালো খারাপ যাই হোক। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।